আজ আমাদের রাজবাঁধ হরিনাম সংকীর্তনের 3 নম্বর দিন। আমাদের বিয়ের পর সেভাবে কোথাও কোনোভাবে পুজো দিতে যাওয়া হয়নি, তাই আমরা আজ পৌঁছে গেলাম ক্ষেত্রপাল বাবার মন্দিরে পুজো দিতে। যাওয়ার সময় বলতে পারো একটু অসুবিধাতেই পড়েছিলাম। আসলে আমাদের না জানা ছিল না যে 3 নম্বর গেটটা এখন মন্দির যাওয়ার জন্য ক্লোজড। তাই আমরা 4 নম্বর গেটের উদ্দেশ্যে সবুজ দেখতে দেখতে একদম ঠিকঠাকভাবে বাবার মন্দিরে পৌঁছে গেলাম। ওখানে গিয়ে পুজোর বাটা কিনে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়া হয়ে গেলে চারিপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো আমরা একটু ঘুরে দেখে নিলাম এবং প্রণাম সেরে ফেললাম। বেরিয়ে পড়লাম বাড়ি, আর সাথে ফোনটাও ছিল ডেড, তাই আর কোনো ক্লিপিংস অ্যাড করা হলো না। তারপর সন্ধেবেলায় রেডি হয়ে বেরিয়ে গেলাম মানিকার আর আমাদের আরেক বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি। সেখানে গিয়ে বাবার সাথে গল্প করে ওয়েদার খারাপ দেখে কিছু করার ছিল না, তাই কিছুক্ষণ পরে ব্যাক করে গেলাম আমরা রাজবাঁধের বাড়ি।
সন্ধ্যে 6:30 থেকে রেডি হয়ে বসে আছি, এখনও বেরোতে পারিনি বৃষ্টির কারণে। শুধুমাত্র বন্ধুদের সাথে দেখা করার কথা ছিল, ডিনারের প্ল্যান ছিল, সব ক্যান্সেল হয়ে গেছে। তো এখন টিপিক টিপিক বৃষ্টি মাথায় নিয়েই আমরা দুজন মিলে একটু বাইরে বেরোচ্ছি।
ওই রকমই টিপিক টিপিক বৃষ্টি মাথায় নিয়ে আমরা বেরিয়ে গেলাম মেলার জন্য। ওখানে গিয়ে দেখি ম্যাক্সিমাম দোকানই সমস্ত কিছু বন্ধ, যেটুকু খোলা ছিল সেখানে আমরা প্রায় সবার জন্য টুকটাক কিছু না কিছু কিনে নিলাম। অ্যান্ড then আমরা খেয়ে নিলাম কোক। তারপর আমরা আবার বাড়ি বেরিয়ে আসছিলাম, কারণ আমার আর ওর প্ল্যান ছিল রাত্রেবেলায় আবার কীর্তন শুনতে যাব। But at the same time এটাও খারাপ লাগছিল যে কাকু বা দাদা এনাদের দোকানগুলো প্রায় দুদিন ধরে বন্ধ ছিল শুধু ওয়েদারের জন্য। যাই হোক, রাতে রাস কীর্তন শুনতে বেরিয়ে পড়লাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।